আল্লাহ তাআলা কিভাবে জাহান্নাম সৃষ্টি করলেন, শেষ পর্যন্ত শুনবেন, অবশ্যই কিছু জানতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যখন আল্লাহ তাআলা জান্নাত সৃষ্টি করলেন তখন তা এমনভাবে সৃষ্টি করলেন যা দেখে পাহাড়, পর্বত, ফেরেশতারা ভয়ে কাঁপতে কাঁপতে সেজদায় লুটিয়ে পড়েছিল। আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে 1000 বছর পর্যন্ত জ্বালিয়েছেন, তখন তা লাল হয়ে গেছে। এরপর আরও 1000 বছর, তখন তা সাদা হয়ে গেছে। এরপর আরও 1000 বছর জ্বালানো হয়েছে, তখন তা কালো হয়ে গেছে। আজ সেই আগুন একেবারেই কালো। তার উত্তাপ এমন যে যদি একটা ফোঁটা বা একটা বিন্দু আগুন এই পৃথিবীতে ফেলা হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার জাহান্নাম সম্পর্কে বলেছিলেন, জাহান্নামকে 70,000 দড়ি দিয়ে টানা হচ্ছিল, প্রত্যেকটি দড়ি ধরেছিল 70,000 ফেরেশতা। ভেবে দেখুন কেমন হবে সেই আগুন, সেই নরক। তাকে ধরে রাখতে লাগে 69 লাখ ফেরেশতা। জাহান্নামে আছে এমন এমন সাপ যাদের দাঁত একবার দংশন করলে মানুষ 40 বছর পর্যন্ত তার যন্ত্রণা ভুলতে পারবে না। আরও আছে কাঁটা, যেগুলো দুনিয়ার কোনো পাহাড়ে যদি একবার লাগতো সেই পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যেত। আল্লাহ তাআলা বলেছেন, যে জাহান্নামে যাবে তার জন্য থাকবে না কোনো মৃত্যু, আর না থাকবে শান্তি, থাকবে শুধু শাস্তি আর আহাজারি। আর আজকে আমরা কি করছি? নামাজের সময় ফোন, ইউটিউব, ফেসবুক, ঝগড়া, অশ্লীলতা, মনে করি সময় তো আছে। ভুলে যাবেন না আপনি যখন ঘুমাইছেন, আজ যদি আল্লাহ আপনার আত্মাটি ফেরত না দেন, আপনার জানটা যদি এখনই আজরাইল নিয়ে নেন, তাহলে তো পরে বলার সময়ই থাকবে না। একবার চিন্তা করুন, যে জাহান্নামের আগুন 3000 বছর ধরে জ্বালানো হয়েছে, সেখানে আপনি কি 30 মিনিটও দাঁড়াতে পারবেন? এখনও নামাজে আসবেন না? এখন কি মনে হয় সময় আছে? যদি মনে হয় এখনও সময় আছে তাহলে চুপ থাকুন। এরপর যখন হঠাৎ আজরাইল সামনে এসে দাঁড়াবে তখন বুঝবেন আপনার জন্য কতক্ষণ সময় নির্ধারিত ছিল। চাইলে ভিডিওটি অন্যের সাথে শেয়ার করতে পারেন। কে জানে, হতে পারে আপনার শেয়ার করা এই ভিডিওটি হবে অন্য একজনের পরিবর্তনের কারণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। একটি লাইক অবশ্যই। আল্লাহ হাফেজ।